সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসবে বলে প্রত্যাশা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেসক্লাবে বিএফইউজের কাউন্সিলে তিনি বলেন, মব ভায়োলেন্স শঙ্কাজনক পর্যায়ে পৌঁছেছে। এ সময় জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জানান, দেশকে দুর্নীতিমুক্ত করতে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত নেই। বিস্তারিত তানজিদ ভুঁইয়া রিপোর্টে।
সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায়
জাতীয় প্রেসক্লাবে আয়োজন করা হয় বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজের দ্বিবার্ষিক কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠান। সংগঠনের মহাসচিব কাদের গনি চৌধুরীর সঞ্চালনায় অংশ নেন দেশের শীর্ষ রাজনৈতিক ও সাংবাদিক নেতারা। রাজনৈতিক পট পরিবর্তন হলেও সাংবাদিকদের পেশাদারিত্বের সাথে কাজ করতে দেওয়ার আহ্বান জানান সাংবাদিক নেতারা।
15 বছরে আমরা নানানভাবে অত্যাচারিত হয়েছি। সেই অত্যাচারিত মানুষগুলো আমাদের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর দিকে তাকিয়ে কষ্ট পায়।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, রাষ্ট্র সংস্কার ও দুর্নীতিমুক্ত সমাজ গড়তে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের বিকল্প নেই।
আমাদের এই বাংলাদেশকে আমরা একটা corruption free country, corruption free একটা ইকোনমি হিসেবে গড়তে চাই। এ ব্যাপারে তো বিএনপি জামাত সহ কোন দলের মধ্যে তো দ্বিমত নেই।
প্রধান অতিথির বক্তব্যে সমসাময়িক রাজনীতি ও আগামী নির্বাচন নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ক্ষমতায় এসে ভিন্নমত দমনের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এর পাশাপাশি সাম্প্রতিক সময়ে গণপিটুনির ঘটনা বেড়ে যাওয়ায় আশঙ্কা জানান তিনি।
এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে, মব ভায়োলেন্স তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে। নিঃসন্দেহে আমাদের গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রাতে কিন্তু আমরা বাধাগ্রস্ত হচ্ছি।
জনগণ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে। সাংবাদিকদের লেখনির মাধ্যমে সেই গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার আহ্বান জানান বিএনপির মহাসচিব।
আমরা আমাদের 31 দফায় খুব পরিষ্কার করে বলেছি আমরা নিশ্চিত করব গণমাধ্যমের স্বাধীনতা, অর্থাৎ একেবারে পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট যেটা থাকবে, স্বাধীন থাকবে, সে বিষয়টি আমরা নিশ্চিত করব। আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি শক্তিশালী, একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, একই সঙ্গে পরমসহিষ্ণু একটি রাষ্ট্র হিসেবে আমরা গড়ে তুলতে সক্ষম হব।
এদিকে শুক্রবার বাদ জুম্মা নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে বেগম জিয়ার দ্রুত সুস্থতায় সবার দোয়া কামনা করেন মির্জা ফখরুল।
আমরা দোয়া চেয়েছি তিনি যেন, আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরিয়ে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
দেশের মানুষের কাছে।